আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিককে চিনতে অনেক কষ্ট হতো, কিন্তু কাফেরকে চিনতে তেমন কষ্ট হতো না। আমাদের দেশের মধ্যে দেখা যায় মুনাফিক ব্যক্তি কাদেরকে আমরা চিনি? যারা কথা দিয়ে কথা রাখে না, আছে না নেই? যারা কথা দিয়ে কথা রাখে না, নির্বাচন আসলে ভোট পেলে বলে, ভোটের আগে বলে, ওটা করে দেব, এটা করে দেব, আমাকে নির্বাচিত করলে আপনার এই রোডটা আমরা কি করে দেব, ইট বসায়া দেব, সলিং করায়া দিব। যখন নির্বাচিত হয় আর ওই কথার কাজে ঠিক থাকে না, এদেরকে বলা হয় কি? মুনাফেক। মুনাফেক চিনার কিছু বৈশিষ্ট্য আছে, আমরা অনেকে চিনি না। ক্ষমতা পেলে তো আল্লাহকে ভুলে যায়, আছে না নাই? ক্ষমতা পেলে কাকে ভুলে যায়? আল্লাহ যে একজন আছে তার সেটাও মনে থাকে না। সেই যে সকালে উঠে রাত্রে যদি চাইতো আল্লাহ পাক তাকে ঘুমের মধ্যে মৃত্যুবরণ করাইয়া দিতে পারতো। সেই যে আল্লাহর হুকুমে আবারও জীবিত হয়েছে সেটাও স্মরণ করে না। সেই বলে যে আমি অমুক ওয়ার্ডের মেম্বার, অমুক ইউনিয়নের চেয়ারম্যান, সে আরো ক্ষমতা দেখায়, আছে নাই? আল্লাহ বলছে যারা ক্ষমতা পাবে আল্লাহর কোরআনের আইনে বিচার করবে না, তারা হচ্ছে জালেম। তারা কি? জালেম। যারা কোরআনের আইনকে ফলো করে, যারা বিচার করবে না, সমাধান দেবে না, তারা হলো ফাসিক। তারা কি? ফাসিক। আরেক জায়গায় বলছে যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার করে না, যারা আল্লাহর আইন অনুযায়ী সমাধান দিতে পারে না, তারা হলো কাফের। তারা কি? কাফের। এটা আমারও কথা না, সূরা মায়েদা, সূরা মায়েদার 44, 45, 46 নাম্বার তিনটা আয়াত এক জায়গায় একই কথা আল্লাহ পাক কয়বার বলেছে? তিনবার বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক একই কথা আবার বলছে, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছে যারা আল্লাহর আইনকে ফলো করে বিচার করে না, সুন্দর সমাধান দেয় না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে বিচার করতে হবে, ন্যায় বিচার। কি বিচার? ন্যায় বিচার হলো কোরআনের বিচার। সুবহানাল্লাহ। ন্যায় বিচার কি নিজের মন গড়া? কোরআনের বিচার হচ্ছে কি বিচার? ন্যায় বিচার। এখন আমরা তো দেখি আমাদের অনেক ক্ষমতাবান ব্যক্তি আছে, আল্লাহকে বিশ্বাস করতে চায় না, তারা বলে শরিয়া আইন মানি না, আছে না নাই? শরিয়া আইন মানি না। যারা শরিয়া আইন মানি না, যারা কথা বলে, তারা সরাসরি কাফেরের খাতায় নাম লিখে নিয়েছেন। কোথায় লিখে নিয়েছেন? কাফেরের খাতায় নাম লিখে নিয়েছেন। শরিয়া বলতে কোরআন, শরিয়া বলতে হাদিস, এটার বাইরে কোনো শরিয়া হতে পারে না। যেই ব্যক্তি এ কথা বলেছে, শরিয়া আইন আমরা চাই না, মানিও না, ওই ব্যক্তি যদি মুসলমান হয়, তার ঈমান নেই, তার ঈমান নেই, নতুন করে আবার ঈমান আনয়ন করা লাগবে। এই জন্য ক্ষমতা পেলে হুঁশ থাকতে হবে, হুঁশ হারা হলে হবে না।